আমরা কাজ করতেছি ভাইয়া, এই কাজ করতেছি, আর কোথায় না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের একটা রোমান্টিক এনজয়ের গল্প বলবো, শালি দুলাভাইয়ের সম্পর্ক। আমার বোন প্রেগনেন্ট, তখন দুলাভাই তো অনেকদিন উপোস করে আছে, না খেয়ে দিয়ে আছে, আর চোখের সামনে আমি তৈ তৈ করে ঘুরে বেড়াচ্ছি। দুলাভাই তো আর সহ্য হচ্ছে না। দুলাভাই ঘুরে ফিরে আর আমাকে বলে, শালি এক কাপ চা করে দাও তো। যখন আমি এভাবে চা করে দিই তখন দুলাভাই চা নেওয়ার ছলে আমার এখানে এখানে হাতায়। আমিও বুঝতে পারি দুলাভাইয়ের ইশারা, তারপরেও কিছু বলি না। পরে রাতের বেলার কথা, আমি শুয়েছিলাম, আমারও মনটা কেমন খুসখুস করতেছিল আর দুলাভাইয়ের কথা ভাবতেছিলাম যে সারাদিন দুলাভাই আমার সাথে কি কি করে। তো আমারও মন একটু সায় দিচ্ছিল। আর দুলাভাই তো সেই রোমান্টিক। দুলাভাই আমার রুমে আসলো, এসে আমার চুলগুলো হাত দিল। আমি বলতেছি, কি হয়েছে দুলাভাই, এরকম করতেছেন কেন? দুলাভাই বলতেছে, আরে তুমি আমার শালি না, শালি তো অর্ধেক বউ হয়, আমার এক বউ প্রেগনেন্ট আর তুমি শালিকা আর এক বউ, এখন তোমার কাছে থাকবো। আমি তো বললাম, হায় হায় কি বলেন, আপা যদি শোনে মেরেই ফেলবে। তখন দুলাভাই আমার মুখটা চেপে ধরলো, মুখটা চেপে ধরা থেকে হাতগুলো আস্তে আস্তে আমার শরীরে ছোঁয়ালো, বললো, চুপ শালিকা চুপ, আর একটা কথাও বলবা না, আজকে তোমাকে সেই সুখ দিব, তোমার একা একা ঘুম আসতেছে না? দুলাভাই বলতেছে,
কারে ধরো?
ও একটু নিচে গেছে।
আর নিচে গেছে, আমি ভাই আমার মাথায় পিঠ বামন যেতেছে, ইচ্ছা মতো যায়।
কে? কারে?
তাহলে তো হতো, তাহলে তারা রুমটা লক করে দেন বেরিয়ে যাবে।
ও বৃষ্টি নিচে গেছে। হ্যাঁ, ফোন দেন।
টিকিট টিকিট কাটতেছে।
আমরা কাজ করতেছি ভাইয়া, এই কাজ করতেছি, আর কোথায় না।
তো তখন দুলাভাই আমাকে বলতেছে, চুপ শালিকা চুপ, এই বলে আমার গালে যে হাত দিল, হাতগুলো এমনি সমস্ত শরীর ঘুরায় ঘুরায় করতেছে আর বলতেছে, এই শালিকা চুপ কর, তোর আজকে এমন সুখ দিব না তুই জীবনেও যা ভুলতে পারবি না। তখন আমি বললাম, যা দুলাভাই, তোমার লজ্জা করে না? দুলাভাই বলতেছে, আরে বোকা, লজ্জার কি আছে, তোর তো একা একা ঘুম আসতেছে না দেখি। তারপরে আস্তে আস্তে দুলাভাই আমাকে কিস করা শুরু করে দিল। আমি সে কি লজ্জা, কিন্তু আবার ভালো লাগতেছিল। আমিও দুলাভাইকে চাপড়ে ধরে বসলাম। পরবর্তীতে তো দুজন দুজনের সাথে খুব রোমান্স চলতেছে। পরে একটা পর্যায়ে দুলাভাই আমার জামাটা উঁচু করে খুলে ফেলে দিল খাটের নিচে। আমিও দুলাভাইয়ের শার্টের বোতামগুলো আস্তে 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 খুললাম। পরে দুলাভাইয়ের গায়ে বুকে সব জায়গা হাত বুলাই দিলাম, খুব আদর করলাম। পরে একটা পর্যায়ে দুলাভাই আমাকে ঠাস করে শুয়ে ফেললো বিছানায়। ইস, কি অবস্থা! শোয়ায় তো অনেক রোমান্স করলো, পুরো আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো আদর করতেই থাকলো, করতেই থাকলো। আমি তো আর পারি না, পুরো ভিজে টিজে একাকার অবস্থা। তখন বলতেছি, উফ দুলাভাই, আর পারতেছি না, আর পারতেছি না। দুলাভাই বলতেছে, শালিকা আমিও তো আর পারতেছি না, তাহলে আমরা খেলা শুরু করি। আমি তো দুলাভাইয়ের কথা সায় জানিয়ে বললাম, হ্যাঁ দুলাভাই, যা মন চাই করো। তখন দুলাভাই আর কিছু না বলে তাড়াতাড়ি করে আমার নিচের কাপড়টা খুলে আমার নিচে ওনার ওইটা দিল ঢুকিয়ে। দুলাভাই তো এদিকে ঢুকিয়ে দিচ্ছে আর আমাকে আস্তে আস্তে হাত দিয়ে আদর করছে, আমার লিপ কিস করছে। উফ, সে কি যে অবস্থা! আমি দুলাভাইকে বলতেছি, উফ দুলাভাই কি করছো, আর না আর না, ব্যথা পাচ্ছি তো। দুলাভাই কিছুতেই কথা শুনে না, কি যে ফাজিল। উফ, দুলাভাই শুধু করতেই আসছে করতেই আসছে, আর হচ্ছে না। দুলাভাইয়ের পুরো শেষই হয় না, কি যে অবস্থা! আমারও তো ভালো লাগতেছে। এইভাবেই আর কি রোজ আমাদের মধ্যে এই সম্পর্কটা হয়। যখনই রাত হয় দুলাভাই পুরো শক্ত হয়ে যায়, দুলাভাই আমার কাছে চলে আসে আর প্রতিদিনই আমাদের খেলা হতেই থাকে।